আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, TRHTraders পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে যে তিনটি মেশিন দেখাতে এনেছি, তিনটি আমাদের ডেলিভারির জন্য প্রস্তুত করা হয়েছে, যেটি শর্ট ভিডিও গতকালকে আপনারা দেখতে পেরেছেন। এখানে আমাদের যে মেশিনটা প্রথমে আমরা দেখাচ্ছি, এটি আমাদের সাধারণত দুই ব্লেডের ছোট যে প্রোডাক্টটা আছে সেইটারই একটু বড় করে করে দিয়ে চব্বিশ ইঞ্চি চাকা দিয়ে এটা করেছি এবং এখানে পনেরো দাঁতের পেনিয়াম ব্যবহার করা হয়েছে এবং ঢালাই বডি। সাধারণত আমরা স্টিল বডি দিয়ে করি, কিন্তু এটা ঢালাই বডি এবং এখানে দুই দুই অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। মোটর রাখার জন্য আলাদা মোটর স্ট্যান্ড করে দেওয়া হয়েছে। সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখ আমরা এই মেশিনটিতে রেখেছি। যারা সাধারণত দুই ঘোড়া মোটর দিয়ে ছোট মেশিনটা চালাতে চান তাদের জন্য একটা উপযুক্ত মেশিন। এই মেশিনটা শুধুমাত্র আমাদের এখান থেকে আপনারা যদি নেন সেক্ষেত্রে আট হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন এই মেশিনটা। এই মেশিনটা আপনারা আমাদের এখান থেকে নিয়ে দেড় ঘোড়া অথবা দুই ঘোড়া মোটর দিয়ে চালাতে পারবেন। এর পরবর্তীতে যে মেশিনটা দেখাতে এনেছি এটি একটি কভার সিস্টেমের মেশিন, যে মেশিনটা আমরা দেড় ঘোড়া মোটর ব্যবহার করেছি এসিআইয়ের। এখানে সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখ, বেল্ট পুলি সুইচ সহ কমপ্লিট করা থাকবে, ভিতরে দুইটি ব্লেড দেওয়া থাকবে। এখানে ইন্ডিয়ান অরিজিনাল পূজারি যে প্লেট থাকে সেই প্লেট থাকবে, যেটি আমাদের দুইটি এখানে ব্যবহার করেছি এবং এখানে ঢাল চাকা দিয়ে আমরা মেশিনটা ফুল কমপ্লিট করেছি। এই মেশিনটা দিয়ে সাধারণত যাদের ছোট খামার বা শখের খামার আছে তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনটা দেড় ঘোড়া মোটর দিয়ে যদি নেন আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে এবং শুধুমাত্র যদি মেশিনটা আমাদের কাছ থেকে নেন সেক্ষেত্রে আমাদের কাছে দাম পড়বে সাড়ে আট হাজার টাকা। এর পরবর্তীতে যে মেশিনটা আমরা দেখাতে এনেছি এটি হচ্ছে চার ব্লেড যুক্ত মেশিন, যেটি হুইল চাকা সিস্টেমের একটি মেশিন। আমরা তেরো হাজার পাঁচশো টাকায় স্টিল বডি দিয়ে তৈরি করা মেশিনটা আমরা দিচ্ছি। মেশিনটিতে চারটা অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড ব্যবহার করা হয়েছে এবং মেশিনটিতে আমরা দুই দুই অ্যাঙ্গেল ব্যবহার করেছি যাতে আপনাদের মেশিনটা সহজে আপনার নষ্ট না হয় এবং দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারেন। এখানে প্রত্যেকটা মেশিনই আমরা সুদক্ষ কারিগর দ্বারা নিজস্ব তত্ত্বাবধানে মেশিনগুলো তৈরি করি। অনেকেই বলে থাকে ইন্ডিয়া থেকে ফুল মেশিন আসে, কিন্তু না, ইন্ডিয়া থেকে শুধুমাত্র এই ব্লেডগুলো আসে, তা বাদে সম্পূর্ণ মেশিনই বাংলাদেশে তৈরি। এই মেশিনগুলো ক্রয় করতে সরাসরি আপনারা আমাদের কারখানায় আসতে পারেন অথবা আপনারা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে দেখে বুঝে শুনে আপনাদের খামার বা শখের খামার বা বাণিজ্যিকভাবে যে খামারই করুন না কেন সেই খামারের জন্য আমাদের কাছ থেকে এই সরাসরি মেশিনগুলো নিতে পারেন, যাতে আপনারা খুব কম সময়ে খুব বেশি পরিমাণ খড় ঘাস বা ভুট্টা গাছ কাটতে পারেন। সো দর্শক শ্রোতা, এলোমেলো খড়, আটি বাঁধা খড় বা ভুট্টা গাছ কাটার জন্য সরাসরি আমাদের এই মেশিনগুলো নিয়ে দেখতে পারেন। TRHTraders সাথেই থাকার জন্য সকলকে জানাই ধন্যবাদ এবং স্বাগতম। আপনাদের যে কোনো অনুসন্ধানের জন্য সরাসরি আমাদের কারখানায় যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।